তো প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ, এই পাট্টা সম্পর্কে ওনার সঙ্গে কোনো আলোচনা হয়েছে কি আপনার?
বারবার উনাকে আমরা মেমোরান্ডাম দিয়েছি যে তোমার আবেদন নিবেদন করেছি, উনার বাড়িতে শ শ মানুষ গিয়ে অনুরোধ করেছি পাট্টা সমস্যার সমাধান করার জন্য, কিন্তু উনি কোনো সমস্যার সমাধান করেন নাই।
তো বিগত
আমাদের দক্ষিণ করিমগঞ্জের বিধায়ক জনাব সিদ্দিক আহমেদ সাহেব এবং প্রাক্তন বিধায়ক আজিজুর রহমান খান সাহেব এবং মাইনরিটি চেয়ারম্যান একবাল হোসেন সাহেব, এই ওনারা প্রত্যেক রাজনীতিবিদ মানুষ এবং সিনিয়র রাজনীতি কর্তা মানুষ। ওনারা বিগত চব্বিশে এমপি ইলেকশনের সময় ওনাদের নেতৃত্বে করিমগঞ্জ লোকসভা আসনে প্রায় এক লক্ষ চল্লিশ হাজার ভোট, মুসলমান ভোট, মাইনরিটি ভোট ভারতীয় জনতা পার্টির প্রার্থী কৃপানাথ মালা মহাশয়কে দেওয়া হয়েছে। ওনারা মুসলমান এলাকাতে আসিয়া ওনারা এই দায়িত্ব বার গ্রহণ করে ওনারা জায়গায় জায়গায় প্রতিশ্রুতি দিয়েছেন যে যেখানে পাট্টার সমস্যা আছে পাট্টা দিবেন এবং যে কোনো সুখে দুঃখে ওনারা এই এই ওনারা সাহায্য করবে। আজকে বিজেপি গভর্নমেন্ট উচ্ছেদ অভিযান চালাচ্ছে, মানুষের বাড়িঘর বাং উচ্ছেদ হচ্ছে হচ্ছে মসজিদ, মাদ্রাসা, ঈদগাহ, কবরস্থান সব ভাঙচুর করছে। কিন্তু তৃণমূলের সাংসদরা, রাজ্যের দল দলের এই দলের সভাপতি অখিল গগৈ মহাশয় এবং এউডি হলে বিধায়করা এর বিরুদ্ধে আওয়াজ তুলছে। কিন্তু আমার আক্ষেপ এবং আমাদের এলাকার জনসাধারণের পক্ষ হইতে এই আমাদের মাইনরিটি যে তিনজন লিডার, ওনারা কোনো কোনো এই পক্ষে বিপক্ষে কোনো আওয়াজ দিচ্ছেন না। আমি অনুরোধ করবো ওনারা ওনাদেরকে, ওনারা যখন দায়িত্ব নিয়ে ভারতীয় জনতা পার্টি করেছেন দুই হাজার চব্বিশের এমপি ইলেকশনের সময়, ওনারা আজকে মানুষের বাড়িঘর উচ্ছেদ হচ্ছে, মসজিদ মাদ্রাসা ভাঙচুর হচ্ছে, ওনারা ওনাদের অবস্থান ওনারা অবস্থান ক্লিয়ার করার জন্য আমি অনুরোধ করব, যদি ওনারা বাঙ্গার পক্ষে থাকেন তাহলে পাথারকান্দির বিধায়ক বর্তমান মন্ত্রী কৃষ্ণেন্দু পাল মহাশয় জেলা পাবলিক নিয়ে ডিসি মহোদয় অফিসে ডেপুটেশন দিয়েছেন উচ্ছেদের জন্য, ওনারা যদি বাঙ্গার পক্ষে হন, আমার প্রশ্ন হলো তো ওনারা এই কৃষ্ণেন্দু পাল মহাশয়ের সঙ্গ ধরার জন্য অনুরোধ করব। আর যদি পাবলিকের পক্ষে হন, সাধারণ মানুষের পক্ষে হন, তারা এই এই এক সময়কার সংগ্রামী নেতা, ওনারা মানুষের ভোট বারবার মানুষ মানুষের ভোট দিয়েছেন। আজকে মানুষের দুঃখ দুর্দশার সময়, বিপদের সময় ওনারা আওয়াজ দেওয়ার জন্য পাবলিকের পক্ষে যদি থাকেন, সরকারে যে ভাঙচুর করছে, মানুষকে বিপদ বিপদগ্রস্ত করছে, মানুষকে হেরানি করছে, আমি অনুরোধ করবো ওনাদেরকে, ওনারা পরিষ্কারভাবে ওনারা পাবলিকের পক্ষে আওয়াজ দেওয়ার জন্য। আজকে যাদের কথায় আমরা ভোট দিয়েছি, আমাদের এলাকার মানুষ, আর ওনারা ওনাদের দিকে ওনাদের দিকে মানুষ ফলো করছে, ওনারা কোনো সাহায্য পাচ্ছে না। তাই আমি অনুরোধ করব ওনারা ওনাদের অবস্থানটি ক্লিয়ার করার জন্য, উচ্ছেদের পক্ষে না বিপক্ষে, এই প্রশ্ন আমাদের এই মাইনরিটি এই তিনজন লিডার লিডারের কাছে। এবং আমি আরেকটি প্রশ্ন করব আসাম প্রদেশ কংগ্রেসের সম্মানিত সভাপতি গৌরব গগৈ মহাশয়কে। ওনার পিতা প্রাক্তন চিফ মিনিস্টার তরুণ গগৈ মহাশয় তিনবার চিফ মিনিস্টার ছিলেন। অন্য অন্য কংগ্রেসের প্রায় ষাট বছর সরকার ছিল। যদি অন্য চিফ মিনিস্টার অন্য সরকারের কথা বাদ দিয়ে উনার পিতা যে পনেরো বছর ছিলেন আসামের চিফ মিনিস্টার, উনি আজকে যদি এই পাট্টার সমস্যা সমাধান করে যেতেন, তাহলে আজকে এই মানুষ হাজার হাজার মানুষ গৃহহারা হতেন না এবং মসজিদ, মাদ্রাসা, মজার এই বিজেপি গভর্নমেন্টে ভাঙতে পারত না। তাই আমিও গৌরব গগৈ মহাশয়কে প্রশ্ন করব উনার অবস্থান পরিষ্কার করার জন্য। যদি উনার উনি সরকারে আসেন, তাহলে এই যে ভূমিহীন মানুষ যারা, তাদেরকে বাসস্থান দিবেন, তাদেরকে পাট্টা দিবেন কিনা? যদি পাট্টা দেওয়া দেওয়া দেন, তাহলে উনার ইশতেহারে উনার ইশতেহারে সেটা আনার জন্য মানুষকে আর কত বার্তা দিবেন? ষাট বছর থেকে পাট্টা দিচ্ছি, সমস্যার সমাধান করছি, খালি বার্তা দিয়ে আসছেন। উনার নিকট আরেকটি প্রশ্ন, আজকে বিজেপি গভর্নমেন্টে আসামের সংখ্যালঘু মানুষের মৌলিক অধিকার মাদ্রাসাগুলি বন্ধ করেছে। এই মাদ্রাসাগুলি খোলার জন্য আমরা বিভিন্ন সময় মেমোরেন্ডাম দিচ্ছি, আবেদন নিবেদন করছি, হাইকোর্টে সুপ্রিম কোর্টে কেস চলছে। উনার গভর্নমেন্ট আসলে আসামের মাদ্রাসাগুলি আবার খুলিয়া দেওয়া হবে কিনা সেটাও আমরা ওনার নিকট জানতে চাই। ওনাকে আমরা দুইটি প্রশ্ন করবো। একটি হলো ওনার গভর্নমেন্ট আইলে মাদ্রাসাগুলি খুলিয়া দেওয়া হবে কিনা, আর ওনার কংগ্রেসের গভর্নমেন্ট যদি আসে যে ওনার এই যে ভূমিহীন মানুষ যারা আছে তাদেরকে পাট্টা দিবেন কিনা, বা এরা যারা ক্ষতিগ্রস্ত হচ্ছে, উচ্ছেদ হচ্ছে, এরা ক্ষতিপূরণ দিবে কিনা, উনি ওনার ইলেকশন ইশতেহারে পরিষ্কার হবে সেটা ঘোষণা করার জন্য। এই বার্তা দিয়া বার্তা দিয়া আর এই মানুষকে সমস্যা পালিয়ে মাইনরিটি ভোট কালেকশনের পন্থা অবলম্বন না করে মানুষের সমস্যা সমাধানের জন্য আমি এই এলাকার পক্ষ থেকে বা করিমগঞ্জের জেলার পক্ষ থেকে আমি তোমার অনুরোধ জানাচ্ছি। এবং ইউডিএফ এর ইউডিএফ এর মুরব্বী আজিজুর রহমান তালুকদার গৌরব যারা আছেন, আমি সবাইকে একটি প্রশ্ন করব। আজকে ডিলিমিটেশন সময় করিমগঞ্জ লোকসভা আসনে দুইটি সমষ্টি এমএলএ সমষ্টি বিলুপ্তি হয়েছে, বদরপুর এবং আলগাপুর। দুইটি সমষ্টিতে ইউডিএফ এমএলএ ছিলেন। আজকে চারজন বিধায়ক ইউডিএফ ছিলেন এবং এই দুইজন কংগ্রেসের ছিলেন। যখন এই আসন সমষ্টিগুলো বিলুপ্তি হলো, তখন ইউডিএফ এর এই এমএলএ এমএলএ এবং ইউডিএফ এর সংগঠন বা সমর্থক যারা আছেন তারা যদি প্রতিবাদ করত, তাদের এই এমএলএ সমষ্টি বিলুপ্তি হতো না। এই যারা মানুষের একুশের বিধানসভায় যারা বিরোধী ভোট দিয়েছে, আজকে বিরোধী বিজেপি বিরোধী ভোট দেওয়া হয়েছিল মহাজোটে বা ইউডিএফ, যে যখন সরকার অন্যায় করবে তখন তাদের প্রতিবাদ দেওয়ার জন্য। আজকে ইউডিএফ আর কংগ্রেসের যে এমএলএ দুই দলে মিলে ছয়জন এমএলএ ছিলেন, যদি ওনারা প্রতিবাদ করতেন আস্থা বরাকভ্যালি স্তব্ধ হয়ে যেত। বরাকভ্যালিতে কোনো প্রতিবাদ হয়নি। এই যে বিরোধী যারা আছেন, সময় মতো ওনারা ওনারা যে আওয়াজ, পাবলিকের যে আওয়াজ বা যে মৌলিক অধিকার যে খর্ব করা হয়, ওনারা যে কোনো আওয়াজ দেন না, প্রতিবাদ করেন না, এর কারণ বুঝতে পারছি না। তাই আমি অনুরোধ করব, আমরা এই যে করিমগঞ্জের লোকসভা আসনে দুইটি এমএলএ সমষ্টি বিলুপ্তি হয়েছে, সেইগুলি পুনরায় বহাল রাখার জন্য এবং করিমগঞ্জের নাম পরিবর্তন করে শ্রীভূমি রাখা হয়েছে, সেই শ্রীভূমি বদলিয়ে করিমগঞ্জ জেলার নাম করিমগঞ্জ রাখার জন্য অনুরোধ করব। তৃণমূল কংগ্রেসের ডাকে বান্দরগুনা জিপি জিপি সংগঠন বানানো হয়েছে। বিগত উনিশ সাত দুই হাজার পঁচিশ তারিখে তৃণমূল কংগ্রেসের জেলা কমিটি এবং তথা রাজ্যসভা সাংসদ শ্রীমতী সুস্মিতা সুস্মিতা দেব মহাশয় Eraligool বাজারে এসেছিলেন। ওনারা এখানে বড় প্রোগ্রাম হয়েছিল। সেই দিন ওনারা আমাদের সবাইকে দক্ষিণ করিমগঞ্জের প্রত্যেক জীবের সংগঠন বানানোর এবং ব্লক কমিটি বানানোর দায়িত্ব দিয়া গিয়েছিলেন। সেই ওনাদের নির্দেশে আমরা আজকে প্রথম বান্দরগুনা জিপির সংগঠন বানানো হয়েছে। আমাদের জিপি কমিটির সভাপতি হিসাবে আজকের সাধারণ সভায় সর্বসম্মতিক্রমে প্রাক্তন এপি মেম্বার বান্দরগুনা জিপির বিলাল আহমেদ মহাশয়কে সভাপতি সিলেকশন করা হয়েছে এবং সহসভাপতি হিসেবে হবিবুর রহমান গয়র আরো ছয় সাতজনকে করা হয়েছে, প্রত্যেকের নাম বলা যাচ্ছে না। এবং সম্পাদক হিসাবে প্রাক্তন কয়েকবারের ওয়ার্ড সদস্য আব্দুল জলিল মহাশয়কে সম্পাদক হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে সর্বসম্মতিক্রমে এবং আরো কয়েকজনকে সহ সম্পাদক হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে এবং আরো সম্মানিত সদস্য হিসাবে প্রায়।
সর্বমোট মিলিয়ে একচল্লিশ জন দিয়ে একটি কার্যকারী কমিটি গঠন করা হয়েছে তৃণমূল কংগ্রেসের। এবং আজকের সভায় ইয়ুথ কমিটি গঠন করা হয়েছে। ইয়ুথ কমিটির প্রেসিডেন্ট হিসাবে আমিরুল ইসলাম উর্ফে শরীফুদ্দিন মহাশয়কে সভাপতি হিসাবে নিযুক্তি দেওয়া হয়েছে এবং সহসভাপতি হিসেবে আব্দুল খালিক, মৌলানা হাফিজ শাহাবুদ্দিন গয়রকে কয়েকজনকে সভাপতি হিসাবে দায়িত্ব দেওয়া হয়েছে এবং সম্পাদক হিসাবে শামসুল হক, হাফিজ জাকির হোসেন গয়র কয়েকজনকে সহ সম্পাদক করে ইয়ুথ কমিটি গঠন করা হয়েছে। আজকে এই সভায় অনেক মানুষ এসেছিলেন এবং প্রত্যেকেই নিজ নিজ মত প্রকাশ করেছেন ওনাদের বক্তব্যের মাধ্যমে এবং ওনারা তৃণমূল কংগ্রেসকে সমর্থন করেছেন। তৃণমূল কংগ্রেসের কোনো সংগঠন দক্ষিণ করিমগঞ্জে ছিল না বা করিমগঞ্জ জেলায় ছিল না, বিশেষ করে দক্ষিণ করিমগঞ্জে ছিল না। তাই তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখে এই দলের ভাবমূর্তি ভারতবর্ষের মধ্যে সবচেয়ে ভালো ভাবমূর্তি। ওনারা এই দল হিন্দু মুসলমান সবাইকে নিয়ে চলে, প্রত্যেক সম্প্রদায়ের মানুষের সমস্যা নিয়ে আওয়াজ তুলে। এই দলের ভাবমূর্তি দেখে মানুষ যাকে যাকে তৃণমূলে আসছেন। আগামী করল জোরবাড়ি কাপালিগঞ্জ জিপির কমিটি সংগঠন জিপি কমিটি গঠনের জন্য তারিখ নির্ধারণ করা হয়েছে। সেই মিটিংটি হবে দেহল্লা বাজারে এবং বুধবার ত্রিশ তারিখ ইলাশপুর ইলাশপুর গাঁও পঞ্চায়েতের সংগঠন বানানো হবে এবং এই সংগঠনেও সেই জীবিতেও মানুষ সংগঠনে আসার জন্য, সংগঠনে যোগাযোগ, সংগঠনে যুক্ত হওয়ার জন্য অনেকে উৎসাহ প্রকাশ করেছেন। এবং এছাড়া প্রত্যেকটি জিপিতে সংগঠন বানানোর জন্য এবং তৃণমূলে জয়েন্ট করার জন্য মানুষ উৎসাহিত। আমরা আজকে আরম্ভ হচ্ছে আমাদের দক্ষিণ করিমগঞ্জের সমষ্টি কমিটি বা জিপি কমিটি বানানোর প্রক্রিয়া। আজকে প্রথম বান্দরবান জিপি সংগঠন হয়েছে, আর্নি মাস দিয়ে আমরা ইয়ুথ কমিটি এবং প্যারেন্টস কমিটি গঠন হইয়াছে এবং আগামী কাল জোরবাড়ি কাপালিগঞ্জ জিপির কমিটি গঠন হবে এবং ত্রিশ তারিখে ইলাশপুর গাঁও পঞ্চায়েতের সংগঠন বানানো হবে। এই ধারাবাহিক আমাদের যে সাতাইশটি গাঁও পঞ্চায়েত আছে দক্ষিণ করিমগঞ্জে, প্রত্যেকটি গাঁও পঞ্চায়েতে আমরা সংগঠনের কমিটি গঠন করা হবে। আমরা প্রত্যেককে অনুরোধ করব যে বর্তমান ভারতবর্ষের যে রাজনীতি, এই রাজনীতির প্রেক্ষাপটের উপর নির্ভর করে যে সুষ্ঠু সুন্দরভাবে আমরা বসবাস করতে চাই। আজকে যে ভারতবর্ষে যে অশৃঙ্খলা অশৃঙ্খল রাজনীতি চলছে, যে উচ্ছেদ আর মানুষের মৌলিক অধিকার ভোট কাটা, এই যে শুরু হয়েছে, এটা কোনো অবস্থায় এই মানিয়ে নেওয়া যাচ্ছে না। তাই এই উচ্ছেদের বিরুদ্ধে বা এই বাংলাদেশের বিরুদ্ধে, এনআরসির বিরুদ্ধে, কার বিরুদ্ধে, ওয়াকফের বিরুদ্ধে সবচেয়ে সরব হচ্ছেন তৃণমূলের সাংসদরা বা তৃণমূলের নেত্রী পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি। তাই ওনার ভূমিকা দেখে এই প্রত্যেক মানুষ এই দলে আসার জন্য তোমার এই উৎসাহিত হচ্ছেন। তাই আমি এই দলের সাংসদ বা কর্মকর্তা যারা আছেন সবাইকে ধন্যবাদ জানাচ্ছি এবং অন্যায়ের প্রতিবাদে ওনারা আরো জোরালোভাবে আওয়াজ তোলার জন্য অনুরোধ করছি। এখন আমি দুইটি প্রশ্ন করব যে সবাইকে বলছি, যদি আমাদের তৃণমূল কংগ্রেসের উপর আস্থা রেখে প্রত্যেক জীবিত যে সংগঠন হবে সেই সংগঠনে আপনারা দক্ষিণ করিমগঞ্জ সমষ্টির প্রত্যেক সম্মানিত ভোটার এবং জনসাধারণ এবং মুরব্বীগণকে অনুরোধ করছি, এই বর্তমান পরিস্থিতিতে তৃণমূল কংগ্রেস হল গিয়া এই প্রতিবাদী কণ্ঠ ভারতবর্ষের মধ্যে। তাই এই যে জীবী প্রত্যেক জীবিত সংগঠন হবে সেই সংগঠনে যোগাযোগ করা যোগাযোগ বা জড়িত হওয়ার জন্য সংগঠনের তৃণমূলকে সমর্থন করে সংগঠনে অন্তর্ভুক্তি হওয়ার জন্য প্রত্যেককে আমি অনুরোধ করে আমার সংক্ষিপ্ত বক্তব্য রাখছি। এখন আমার মন্ডলের নবনির্বাচিত প্রেসিডেন্ট বিলাল ভাই বা সেক্রেটারি আব্দুল জলিল মহাশয় কিছু বক্তব্য রাখবেন।
আপনার তো একদম বিগত পঞ্চায়েত নির্বাচনে আপনার ছায়া সঙ্গী ছিলেন প্রাক্তন বিধায়ক, বর্তমান বিধায়ক তথা প্রাক্তন মন্ত্রী সিদ্দিক আহমদ। এই পাট্টা সম্পর্কে ওনার সঙ্গে কোনো আলোচনা হয়েছে কি আপনার?
বারবার উনাকে আমরা মেমোরান্ডাম দিয়েছি, যে তোমার আবেদন নিবেদন করেছি, ওনার বাড়িতে শ শ মানুষ গিয়ে অনুরোধ করেছি পাট্টা সমস্যার সমাধান করার জন্য, কিন্তু উনি কোনো সমস্যার সমাধান করেন নাই।
তো বিগত লোকসভা নির্বাচনে আপনি পাট্টা দেওয়ার প্রতিশ্রুতি দিয়ে বিজেপি জয়েন করেছিলেন প্রাক্তন রাজ্যসভা সংসদ মিশন রঞ্জন মিশন রঞ্জন দাসের হাত ধরে। এমত অবস্থায় পাট্টা হলো না। এখন বর্তমানে আপনি সুস্মিতা দেবের হাত ধরেছেন, এখন কতটুকু পাট্টা পাবেন সুস্মিতার হাত ধরে, আপনি কি মনে করেন?
আমি দেখেন এই এরালিগুল বিনোদিনী উষারানী বা এই যে খাস ভূমিতে হাজার হাজার মানুষ আছেন দীর্ঘ ষাট সত্তর বছর থেকে, এই এলাকার মানুষের মৌলিক অধিকার আদায়ের জন্য যে সরকার আসে না কেন এই আমরা পাট্টার দাবি দেই। এই পাট্টার স্বার্থে আজকে ষাট বছর থেকে মানুষের কংগ্রেসে ভোট দিছে, কংগ্রেসের বার্তা দিয়ে আসছে। বিজেপি দুই হাজার উনিশে বিনোদিনী বাজারে কৃষ্ণেন্দু পাল মহাশয় এবং কৃপানাথ মালা মহাশয় মাইকে ঘোষণা দিয়েছিলেন, আমরা আপনারা ভোট দেন, আমরা পাট্টা দিয়ে দিব।
চব্বিশের ইলেকশনে চিফ মিনিস্টার নিলামবাজার খেলার মাঠে চিফ মিনিস্টারের ঘোষণা দিয়েছিলেন খাসল্যান্ডের মানুষের ভোট দেন, আমরা পাট্টা দিব। এই ঘোষণার ভিত্তিতে এবং সিদ্দিক সাহেব, রানু খান সাহেব, একবাল সাহেব ওনারাও প্রতিশ্রুতি দিয়েছিলেন। এই মানুষ সাধারণ গ্রাম্য মানুষ, সহজ সরল মানুষ, নেতৃস্থানীয় মানুষে যখন ইয়া ঘোষণা প্রতিশ্রুতি দিছে, এই প্রতিশ্রুতি বিশ্বাস করি আমরা এই দুই হাজার চব্বিশে যথেষ্ট ভোট মানুষে দিয়েছে খাসল্যান্ডে যারা বসবাস করে তারা ভারতীয় জনতা পার্টিকে, এবং সেই ভোট দিয়ে এমপি মহোদয় নির্বাচিত হয়েছেন। এখন এমপি মহোদয়কে অনুরোধ করব, উনি মাইনরিটি মানুষের ভোট পেয়েছেন প্রায় এক লক্ষ চল্লিশ হাজারের মতো। উনি উনার ভূমিকা কি, উনি উনার ভূমিকা আমরা পেয়ার করবো ওনাকে, এবং উনি এই সমস্যাগুলি সমাধানের হস্তক্ষেপ করার জন্য।